বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক উত্তাপ বাড়ছে বাঁকুড়ার কোতুলপুরে। বিজেপির বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়ে শক্তি প্রদর্শন করল তৃণমূল কংগ্রেস। রবিবার মদনমোহনপুর অঞ্চলে তৃণমূলের বাইক মিছিল থেকে বিজেপিকে নিশানা করে তীব্র ভাষায় আক্রমণ করেন অঞ্চল তৃণমূলের চেয়ারম্যান শেখ জাকির আলী। তিনি বলেন, বিজেপির ভূতেদের এবার ঘর বন্দি করা হবে। পাশাপাশি তিনি জানান,
আমি অত্যন্ত আপ্লুত, কেননা আমাদের যে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা, সেই বিষ্ণুপুর সাংগঠনিক জেলা থেকে আমাকে মদনমোহনপুর অঞ্চলে অঞ্চল সভাপতির মতন একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আমার কাঁধে অর্পণ করেছে। এর জন্য আমি দলের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। এবং আমরা চেষ্টা করছি, আজকে যে আমরা একটা র্যালি বের করেছি, এই র্যালিতে প্রায় হাজার সংখ্যক মোটরসাইকেল এই র্যালিতে অংশগ্রহণ করেছে এবং প্রত্যেকটা মোটরসাইকেলে এক দুজন করে আমরা কর্মীরা আছি। আমাদের লক্ষ্যই হচ্ছে যে এলাকার আমাদের যে বিজেপি সরকার, বিজেপি সরকারের যে সমস্ত কর্মীবৃন্দরা মাথাচাড়া দিয়ে উঠছে, তাদেরকে আমরা বুঝিয়ে দিতে চাই যে আমাদের তৃণমূল কংগ্রেসের শক্তি এবং আমাদের কর্মীদের মানে উজ্জীবন এবং আমাদের কর্মী।
রবিবার মদনমোহনপুর অঞ্চল তৃণমূলের ডাকে স্থানীয় খুনডাঙ্গা বাজার থেকে শুরু হয় বাইক মিছিল। মিছিলটি এলাকার মোট 21টি বুথ পরিক্রমা করে। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে বিজেপিকে স্পষ্ট বার্তা দেওয়া সম্ভব হয়েছে বলে দাবি তৃণমূল নেতৃত্বের। এদিন দলের অঞ্চল সভাপতি জিতেন কৈবর্ত বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করে বলেন,
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে আমাদের বাংলার প্রতিটি প্রান্তে যে দিদির উন্নয়ন কোনায় কোনায় পৌঁছে গেছে। এবং বিশেষ করে আপনারা কিছুদিন আগে দেখলেন যে বাজেট পাস হয়েছে, সেই বাজেটে যে ধরনের আমাদের গরিব মানুষের লেগে মমতা ব্যানার্জি যে সমস্ত উন্নয়নগুলো দিয়েছে, সেগুলো কিন্তু আশীর্বাদ স্বরূপ। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে দেখেছি মদনমোহনপুর অঞ্চলে কিছু বিজেপি নামক দলের কিছু ভূত ঢুকেছে। ওই ভূতটাকে বার করার লেগে আজকে এই 1000 মোটরসাইকেল র্যালি দিয়ে আমরা একটা লক্ষণগণ্ডির অর্থাৎ ঘর বন্ধ করতে চেষ্টা করেছি।
দাদা, আপনি চেয়ারম্যান এবং অঞ্চল সভাপতি হওয়ার পর থেকে প্রথম মিছিল, এই মিছিলে কেমন সাড়া পাচ্ছেন?
এই মিছিলে আপনারাই দেখতে পাচ্ছেন যে মানুষ কতটা স্বতঃস্ফূর্ত এবং কতটা আনন্দের সাথে এই গ্রাম বাংলায় এখন প্রত্যেকটা পরিবার চাষের কাজে নিযুক্ত।
বাঁকুড়া KOTOLPUR থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, বঙ্গলেখনী।